হাই এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে এমন একটা টিপস শেয়ার করছি, কোনো ঝামেলা ছাড়াই সহজ পদ্ধতিতে ঘন্টার কাজ কি করে মিনিটে করে নেওয়া যায়। Welcome back to my channel Nipar Ghor Songsar. Nipar Ghor Songsar আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, তাহলে প্রত্যেকেরই উপকার হবে। এখানে একটা তাল নিয়ে নিয়েছি। একদম সহজ পদ্ধতিতে একটা কাঁটা চামচের সাহায্য নিয়ে কয়েক মিনিটের মধ্যে তালের পাল্পগুলো বের করে নিব। অনেক বাড়িতেই তাল খেতে খুব ভালোবাসে, কিন্তু ঝামেলার জন্য তাল কেউ বানাতে চায় না। আর এই সহজ পদ্ধতিতে আমি তোমাদের একটা টিপস দিচ্ছি। একদম এই টিপসটি যদি তোমরা দেখে নাও তাহলে তাল প্রত্যেক দিনই বাড়িতে বানাবে। প্রথমে তালের জামাটা ছাড়িয়ে নিতে হবে। আর এই তালের পাল্প যখন আমরা বের করি অনেক বাসন জমে যায়, নোংরা হয়ে যায়, সেইগুলো পরিষ্কার করতে আমাদের অনেক টাইম লাগে। যদি অ্যাপ্লাই করো তাহলে একটা বাসনেই তোমার তালের পাল্প সব বের করা হয়ে যাবে আর প্রচুর পরিমাণে তালের পাল্প বের হবে। তালের খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার তালের যে দানাগুলো আছে সেইগুলো ছাড়িয়ে নিতে হবে। একটা তালের তিনটা দানা বা বীজ বেরিয়েছে। এবারে কি করতে হবে, একটা কাঁটা চামচের সাহায্য নিয়ে তালের যে শাঁসগুলো আছে বা চুল, আমরা ছোটবেলায় এইগুলোকে তালের চুল বলতাম, সেই চুলগুলোকে কাঁটা চামচের সাহায্য নিয়ে আস্তে আস্তে করে টেনে টেনে ছাড়িয়ে নিতে হবে। তালের দানা থেকে চুলগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে বা শাঁসগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে একটা কাঁচি নেবে, কাঁচির সাহায্যে তালের বীজটাকে টাকলু করে দিবে। মানে আমি প্রথমেই বলেছি এইগুলো চুল, সেই জন্যই বললাম টাকলু করে দিতে হবে। মানে শাঁসগুলো কেচির সাহায্যে কেটে নিতে হবে। ভালো করে এই তালের বীজটাকে টাকলু করে দাও। এরকমভাবে যদি তোমরা তালের পাল্প বের করো তাহলে এক ফোঁটা পাল্পও নষ্ট হবে না। দেখো তালের বীজটাকে আমার টাকলু করা হয়ে গেছে। এবার এটা সাইডে রেখে দিয়ে নেক্সটটা যে আছে সেটা একই রকমভাবে এটাকেও টাকলু করে নিতে হবে। আমি কিভাবে একটা কাঁটা চামচের সাহায্য নিয়ে তালের শাঁসগুলো ছাড়িয়ে নিয়েছি বা চুলগুলো আঁচড়ে দিয়েছি বলতে পারো। তো এইভাবে তোমরাও করবে। তারপর একটা কাঁচির সাহায্য নিয়ে এই তালটাকে, তালের বীজটাকে টাকলু করে দেবে, তাহলে তোমরা বুঝতেই পারবে কাজটা কত সহজ হয়ে গেছে। লম্বা চুলগুলো কেটে নেওয়ার পর এবার ছোট চুলগুলো আবার একটু আঁচড়ে নিবে, তারপর আবার কাঁচির সাহায্যে সুন্দর করে টাকলু করে দেবে। দুটো তালের বীজ টাকলু করা হয়ে গেছে। এবার সেম প্রসেসে তিন নাম্বারটাও টাকলু করে দিবে।
তিনটে বীজই টাকলো করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বীজের মধ্যে আর কিচ্ছু কিন্তু নেই। এবার এইগুলো সাইডে রেখে দিয়ে এই যে আমরা চুল বা শ্বাসগুলো কেটেছি এগুলো একটু জল দিয়ে মেখে নেব ভালো করে। ভালো করে কিন্তু মাখতে হবে, বেশি জল দেওয়ার দরকার নেই, অল্প জল দিয়ে ভালো করে মেখে নেবে। দেখতেই পাচ্ছ তাহলে শ্বাসের সাথে জল ভালোভাবে মিশে গিয়েছে। এবার চার থেকে পাঁচ মিনিট রেস্টের জন্য রেখে দেবে। ফিরে এলাম পাঁচ মিনিট পর, ঢাকনাটা সরিয়ে তালটা দেখো একদম নরম হয়ে গেছে, দেখে বোঝাই যাচ্ছে কতটা নরম হয়েছে। এবারে কি করতে হবে, নিতে হবে একটা ছোট্ট কাপড়ের টুকরো। তোমাদের ঘরে যদি মশারির কাপড়ের টুকরো থাকে নেবে, তাহলে খুব ভালো হবে। তো এইরকম একটা কাপড়ের টুকরো নেবে, কাপড়ের টুকরোর ভেতরে কিছুটা তালের শাঁস দেবে, দেওয়ার পর এরকম চেপে চেপে তালের পাল্পগুলো বের করে নেবে। আমি একবারে সব শাঁসগুলো দিইনি, কাপড়ের টুকরোর ভেতরে অল্প অল্প করে দিচ্ছি, তাহলে আমার চেপে চেপে বের করতে সুবিধে হবে। অনেক সময় হয় কি, আমরা তালের পাল্প বের করার জন্য গ্রেটার ব্যবহার করি, ঝুড়ি ব্যবহার করি, তারপর আরও অনেক ধরনের সরঞ্জাম আমরা ব্যবহার করি। সেই সমস্ত জিনিস কিন্তু পরিষ্কার করতে অনেকটা টাইম লাগে। আর আমাদের ঘরে যদি এরকম একটা ছোট্ট কাপড় থাকে আর এইভাবে যদি আমরা তালের পাল্পগুলো বের করি, তাহলে কিন্তু লাস্টের দিকে যে আমাদের চালনির সাহায্যে চেলে নিতে হয় সেটা আর করতে হবে না, একবারে দুটো কাজ হয়ে যাবে। এভাবে আস্তে আস্তে চেপে চেপে তালের পাল্পগুলো বের করে নেবে। দেখো হয়ে গেছে। আমার নেক্সট বার আমি আরেকবার দেব, তাহলে আর কিছু পাল্প আছে বাকিটাও বেরিয়ে আসবে। এটার বা ঝুড়ি বা চালনির সাহায্যে যদি তালের পাল্প বের করি, তখন কিন্তু আমাদের তাল ঘষতে ঘষতে অনেকটাই হাত ব্যথা হয়ে যায়, কারণ তালের বীজটা অনেকটাই বড় থাকে, সেটা ধরতে একটু অসুবিধাও হয়, মানে খুব কষ্ট হয়। তোমরা এভাবে কাঁচির সাহায্যে তালগুলো আগে ছাড়িয়ে নেবে শাঁসগুলো, তারপর এইভাবে একটা কাপড়ের টুকরোর সাহায্যে করে নেবে, তালের পাল্প বের করে নেবে, দেখবে অনেকটাই সুবিধা হবে। তোমরা যেভাবে তালের পাল্প বের করো, আর এটা দেখে মনে হচ্ছে না যে কত সহজ এই কাজটা, একদমই সহজ। একবার হলেও তোমরা এইভাবে ট্রাই করে দেখবে, দেখো কত সুন্দরভাবে তালের পাল্পগুলো বের হয়ে যাচ্ছে, একদম হাত ব্যথাও হচ্ছে না। এখন আরেকটা বাটিতে আমি ট্রান্সফার করে নিচ্ছি, কেন কিনা এই বাটিটা অনেকটাই ভরে গেছে, সেই জন্য ট্রান্সফার করে নিলাম। বাকিটা এবার আবার করে নিচ্ছি। তোমরা দেখতে পেলে আমার দুটো বাসনেই কিন্তু পুরো কাজটা কমপ্লিট হয়ে গেল। প্রথমবার তালের পাল্পগুলো কিন্তু এইট্টি পারসেন্ট আমার বেরিয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর তালের পাল্প বেরিয়েছে, এক ফোঁটাও কিন্তু জল নেই। বাকি রয়ে গেছে টোয়েন্টি পারসেন্ট। সেই জন্য আবার তালের শাঁসগুলো হাত দিয়ে ছাড়িয়ে নিয়ে জল দিয়ে একটু মেখে নেবে, তাহলে নরম হয়ে যাবে। তারপর একই রকমভাবে কাপড় দিয়ে চেপে চেপে তালের পাল্পগুলো বের করে নেবে। দেখো কত সুন্দর বের হয়ে যাচ্ছে।
দেখো তালের শাঁসটা কিন্তু একদম সাদা হয়ে গেছে, একদম কিন্তু অবশিষ্ট আর এক ফোঁটাও তালের পাল্প নেই। আমরা যখন অন্য কিছুর সাহায্যে তালের পাল্প বের করি তখন কিন্তু বীজটা যে থাকে বা তালের শাঁসটা যে থাকে ওখানে কিন্তু অনেক তালের পাল্প আমাদের নষ্ট হয়ে যায়, চালনির সাহায্যেও চালতে হয়, তো কাজ আমাদের তিন গুণ চার গুণ হয়ে যায়। এবার দেখো আমার দু বাটি তালের পাল্প বেরিয়েছে একটা তাল থেকে। আমরা যখন অন্যরকমভাবে তালের পাল্প বের করি তখন কিন্তু এতটা পাল্প বের হয় না। এর পাল্পের মধ্যে দেখো এক ফোঁটাও কিন্তু জল নেই, একদম পিওর তালের পাল্প। তাহলে তোমরা এইভাবেই তালের পাল্প বের করার টিপসটি অ্যাপ্লাই করতে পারো, খুব উপকারিত হবে, একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলছি। আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু একটা লাইক করে কমেন্টস করবে, আর যারা নতুন বন্ধু দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবে, তাহলে আমার নিত্য নতুন ভিডিও ব্লগ বা রেসিপি বা kitchen tips সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ফ্যামিলি আর বন্ধুদের সাথে শেয়ার করো, তাহলে সবাই উপকৃত হবে। দেখো তালের বীজ আর শাঁসের মধ্যে একটুকু কিন্তু তালের পাল্প লেগে নেই, একদম সাদা হয়ে গেছে। এভাবে তোমরাও অ্যাপ্লাই করতে পারো তালের পাল্প বের করার জন্য। আজকে এখানেই রাখছি, আবারও দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিও ব্লগ বা রেসিপি বা কিচেন টিপসের সাথে। ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে।